আসানসোল পৌর নিগমে আজ দুর্গাপূজার আগে একটি গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। এদিনের বোর্ড মিটিংয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুজোর আগে প্রত্যেক ওয়ার্ডের রাস্তাঘাট, পানীয় জলসহ বিভিন্ন বিষয়ে নজর রাখার নির্দেশ দেওয়া হয়েছে কাউন্সিলরদের। মেয়র বলেন, সামনে রয়েছে দুর্গাপুজো, তার সাথে রয়েছে কালী পুজো এবং ছট পুজো। সকল উৎসবের ক্ষেত্রে আসানসোল পৌর নিগমের পরিষেবা সঠিকভাবে যেন হয়, তার দিকে বিশেষভাবে নজর রাখা হবে। মেয়র আরও বলেন, বর্তমানে আসানসোল পৌর নিগমের কর্মীদের বেতনের বিশাল পার্থক্য সংশোধনের চেষ্টা করা হচ্ছে, যাতে সবাই সঠিকভাবে বেতন পায়।
গুরুত্বপূর্ণ হলো যে সামনে দুর্গাপুজো, ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় পুজো এবং সবথেকে বেশি ইকোনমিক ট্রান্সফার হয়। সেই সমস্ত ভাবনা চিন্তা করার ওপরে এই পুজোটাকে নির্ভর করে এবং মানুষের সামাজিকতা, আর্থিক সমস্ত কিছু নির্ভর করে। তা আমাদেরও পৌর নিগমের দায়িত্ব পড়ে, সেই জন্য প্রত্যেক কাউন্সিলর রয়েছেন। আপনারা নিজে নিজে তো জায়গায় কাজ করেনই এবং তার সঙ্গে মেয়র রয়েছেন। তো আমরা আজকে একটা এই 19 তারিখে একটা এই মিটিংটা করছি, যাতে দুর্গাপুজোর আগে থেকে অনেকটা সময় পাওয়া যায়, আমাদের কাজকর্ম, রাস্তাঘাট রিপেয়ার করা যায় যতটা সম্ভব।
মিটিং যেহেতু সামনে দুর্গাপূজা, কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট পুজো, সমস্ত পুজোগুলো পড়ছে, পরবগুলো পড়ছে, সে কারণে যাতে বিভিন্ন জায়গায় যেভাবে গত 13, 14, 15, 16 প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, বিভিন্ন জায়গায় পাইপলাইন, বিভিন্ন জায়গায় লাইন ছিল না, বিভিন্ন জায়গায় গাছ পড়ে গেছিলো, বিভিন্ন জায়গায় মানে মানুষের জীবন পর্যদস্ত হয়েছিল। সেগুলোকে দেখে কিছু কিছু জায়গায় কাজ করা হয়েছে, তো সেগুলোকেও যাতে দেখে নেওয়া যায়। তাই সামনে পুজো, রাস্তাঘাট, লাইট, জল, এগুলোকে নজর দেওয়ার জন্য সমস্ত কাউন্সিলরদের বলা হয়েছে এবং অফিসারদেরও অর্ডার করা হয়েছে।
আপনারা জানেন, এই কদিন ধরে 13, 14, 15 বৃষ্টির যা দাপট আসানসোলে, জল থেকে আরম্ভ করে রাস্তাঘাট তো আগের থেকেই খারাপ ছিল। সেই সব বিষয়ে আলোচনা হলো, কারণ সামনে আমাদের দুর্গা পূজা, সেই জন্য একদম তড়িঘড়ি তৎপরতায় সব কাজগুলো যাতে সমাধান হয়। আর অভিজিৎ ঘটক আজকে বললেন যে জলের যে এই অবস্থা, আমাদের কোনো কোনো ইঞ্জিনিয়ার সোম থেকে বৃহস্পতিবার অবধি থাকেন, তারপর চলে যান বাড়ি না ইয়ে, তো সেখান থেকে তাকে সরানো হবে এবং যাতে জলটা গুরুত্ব সহকারে দেখা হয় সেই জন্য।